দেখো কেমনে খাইতেছে।
চুলের মতো লাগে আমার।
স্পাগেতি তো এমনই থাকে।
ঠিক আছে।
কালকে মাম্মা এমন সময় থাকবো না, বুঝছো? কালকে মাম্মা এমন সময় থাকবো না, এই যে ঘরে থাকবো না।
কোথায়?
কোথায় যাবো জানো?
কই
শুনলে অবাক হয়ে যাবা।
কই বলো।
বলবো?
হ্যাঁ,
তুমি এক্সাইটেড বেশি? জুস কি এভাবে খায় আওয়াজ করে?
এটা তাই বলো।
না, স্কিপ স্কিপও করা যাবে না।
বলো, দৌড় পালাই দিব।
আচ্ছা আমি আমি বলতেছি, ওয়েট করো, সহ্য হইতেছে না।
I I I I I I
হুম ইয়া জাইফা, মাইসা আমালি তো তোমাকে কি ডান্স শিখাইছে? না না, ডান্সটা ওই দিক দিয়ে করছিলাম। মাইসা আনালিতা কি ডান্স দেখাইছে তোমারে? হুম, এটার মধ্যে কোনো কাটা নাই, এটার মধ্যে হচ্ছে কি প্রেসমলো দিছি, সুগো দিছি, স্পাগেত্তি।
আমি চাই না, চাই না।
প্রেসমলো মাম্মার এখন ফেভারিট হয়ে গেছে, যে নন্না প্রেসমলো দিয়ে রান্না করেছে, তো ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে, তাই এখন সবসময় ঘরে প্রেসমলো দিয়ে রান্না করি। জাহানুর আপু কিন্তু খুব পছন্দ করে প্রেসমলোটা, জানো? প্রেসমলো অনেক মজার।
তোমাকে বলছি কিনতে বলছো তোমাকে।
এই দেখো,
বলো বলো কোথায় যাবা, বলো কোথায় যাবা, বলো কোথায় যাবা?
গতকালকে কোথায় গেছিলাম বলো তো?
গাড়ি কিনতে।
হুম,
কালকে কোথায় যাবা বলো?
ড্রাইভিং করতে যাব। কোথায় যাবো আবার?
তো বলছো কেন?
মাম্মার কি যাওয়ার জায়গা আছে? মাম্মার যদি তোমার নানু বাড়ি যদি কাছে থাকতো তাহলে তো নানু বাড়িতে যেতাম, তারপর তোমার বড় আম্মার বাড়িতে যেতাম, তোমার হচ্ছে গিয়ে আমার আম্মু, আমার মানে আরো অনেক আন্টিদের বাসা আছে, ওখানে যেতাম যদি কাছে থাকতো।
আমি আমি যাব,
খাবা?
আমি যাব।
লেয়ার লেয়া লেয়ার
দাঁড়া একটু আচারও খাই যাই। আচার
আমি আচ্ছা
আচার খাবা? একটু পিকান্তে কিন্তু মা, আচারটা কিন্তু একটু পিকান্তে।
লে লেয়ার লেয়ার মরে লেয়ার মরে লেয়ার মরে লেয়ার মরে।
নামতে বলছে।
আকো
ওই একটু সুতো সুতো।
খাবা একটু? হুম, ঝাল আছে কিন্তু, কেমন লাগে?
জানতে
মজা কিন্তু জাল
মাম্মার কাছে ভালো লাগতেছে
না, মজা জাল শুনে ফোকে যেত ওইটা।
হুম,
কুচি কুচি
কুচি কুচি কি মজা, একটু একটু।
একটা জিনিস। হ্যাঁ
হুম, বেশি ভালো না,
ভালো কিন্তু জাল বেশি।
তোমাদের জন্য ঝালটা ভালো লাগে না, না মাম্মার জন্য ভালো লাগে, কিন্তু মাম্মাকে যত মানা করছে ঝাল খাইতে, এখন আচারের ঝালটা
ও ও তাহলে খাবার
আচারের ঝালটা ভালো লাগতেছে, তবে এত ঝাল না কিন্তু, এটা তো গুড় দিয়ে বানাইছে,
কত বড় সাগর সাইফা গোট আবার ভালো লাগে না।
গুড় ছিল জুকেরও কমে।
না এটা না।
হুম হুম
হ্যাঁ কি চালু।
দেখা আচারটা কে বানাই দিছে জানো? আস্তে কথা বলো, আচারটা কে বানাই দিছে তুমি জানো? হ্যাঁ,
আচ্ছা তো খাইয়ে আচ্ছা তো খাইয়ে ঘুরে হয়ে গেছিলাম আমার আচারটা খাইয়ে ঘুরা হয়েছি।
এই এটা কি করতেছো তুমি? না খাইতে পারলে ইয়ে করো, ফান করবো না।
আচারটা খাইয়ে আমি ঘুরা হয়েছি।
তো কেমনটা লাগে?
আবার খাইয়া দেখি
কেমন লাগে?
ভাল লাগে।
ভাল লাগে? এখানে আসো, বসে খাও। কি আচার খাইয়া ঘুরতেছো কেন?
গুড়া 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 এটার প্রতি গুড়া গুড়াই যাবো, এটা খাইলে গুড়াই যাবো।
হুম, ন বাবা, হা করো, হা করো না, খাইলে ভালো লাগবে এটা। হা করো, হা করো। আ এটা জানো, আচার খেলে তোমার খাবারের রুচি বাড়ে, জানো?
কি
খাবারের রুচি বাড়ে।
রুচি বাড়ি
এই যে টক খেলে খাবারের রুচি বাড়ে, তুমি আরো বেশি অনেক কিছু খাইতে পারবে, বুঝতে পারছো?
আকা।
বেশি জাল, বেশি।
মজা লাগে?
হ্যাঁ, কিন্তু বেশি জাল।
বেশি জাল।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে হয়ে যায়।
হ্যাঁ, এখানে বসো। মুখে কি? এই এই এটার মুখে যেন কি দেখতো, জাইফার মুখে যেন কি দিছে, টাকা টুকা ঢুকাইলে নি দেখতো,
টাকা টাকা এবার খাইতেছে।
মাথা আমার নষ্ট। হ্যাঁ, কি হইতেছে?
আকরো আকরো
পাইছো কোথা? আমার আমি আমি পাগল হয়ে যাবো গা, আমি যাই গা বাসার দিকে যাই গা।
আ সিঙ্গা
এই তোমরা থাকো যাই আপুর কাছে, আমি যাম গা। এই আওরা মার্কেট একটু ঘুরে গা, মাথা তারপর ঠান্ডা হইব।
আ আ কতগুলা না
হ্যাঁ, তাহলে তোমরা
বাচ্চাদেরকে রাখা যদি কি আসে তো আমরা যখন নারী কোদারি করি বন্ধ করতে একটু আস্তে আস্তে চোর আসে তো বাচ্চাদেরকে কিডন্যাপ কইরা লাবে।
এত কিছু বুঝলে চুপ থাকো না কেন? গোসল করাইলাম না এখন, আমি তো চুপই আছি।
তুমি চুপ থাকো না কেন? Invece di andare a devi stare a casa.
হ্যাঁ, আওরা যাবো বলছি যে তোমরা চুপ না করলে আমি আওরা মার্কেটে ঘুরে আসবো।
Invece, Di andare aure devi andare.
মাম্মার মাথায় Hang হয়ে গেছে, তোমরা জ্বালা যন্ত্রণা।
দেখো গুল গুল।
স্কুল থেকে আনলাম বাসায়, গোসল করাইলাম, স্পাগেত্তি খাইছো, এখন চুপ থাকো।
কোথায় গেলা? আমি
আচ্ছা, স্কুলের স্কুলের স্টোরিয়া বলো, স্কুলে কি করছো বলো আজকে?
quaderno
হ্যাঁ, কোয়াদেরনো নিয়ে আসো, এটাই এটাই ভালো হবে।
আমার চুম্বা।
আর যাইবা মায়ের রান্নালিতে তোমাকে কিভাবে পার্লারে করাইছে, এখানে আসো। আমি মিস্ত্রিলারে করতে বলি নাই, চুপ থাকো, চুপ থেকে সেটা কথা বলো। আসো, এখানে আসো।
এই দেখো buongiorno Zaifa.
বোন জন্য জাইফা বলছে, তারপর কি বলছে, এখানে আসো।
Non è questo chewing.
আর মায়ের কাছে আমি বিচারটা দিব। কেন বিচার দিব জানো? এই যে মুখের থেকে মুখে যেটা ইয়ে করছো জানো, এটার মধ্যে অনেক পোকা আছে, পরে পেটে ঢুকবে সব পোকা। এখন দিসিনিয়ারে করবে আমার জুফা না
এটা কম্পিটি না না কম্পিটি না,
কম্পিটি দিছে? কখন দিছে কম্পিটি? তাহলে
এটা শেষ করছ না?
এই সবটা খাতা শেষ?
না, হ্যাঁ হ্যাঁ।
দেখি তো এদিকে একটু দেখি।
আর
আম্মু, এই খাতাটা কিন্তু শেষ করবা না, এটা আছে না, পরে আবার মায়েরা বলবে নেওয়ার জন্য। সত্যি কথা, এটা নেওয়ার জন্য বলবে স্কুলে।
আমার কাছে অনেক খাতা আছে, যেটা ঘরে রেখে আসছি।
হ্যাঁ, এই খাতা একদম ছিড়বা না, ওকে?
হ্যাঁ, আমি একটা আমি একটা সিরিয়াল না, মনে আছে না একদিন?
মায়েরা কিন্তু নাম্বার দিবে কিন্তু। ও আচ্ছা, আর ছিল না। হ্যাঁ
ঠিক আছে, এখন এটা লিখছি। Scri scrivo parole che iniziano con con A, con A, albero, ana, anatrocolo, ange, angelo, ange, angelo, arcobaleno,
আপু পড়তেছে। হ্যাঁ, এটাতে খেলা করো। কোথায় লিখলাম?
ape, ape,
আর্কোবালেনো।
ape, appartamento,
হ্যাঁ, আপার্তামেন্তো। আপার্তামেন্তো বলো তো কি? হ্যাঁ, আপার্তামেন্তো কি?
appartamento. Tuta ঘর apartamento.
ইংরেজি si chiama apartment. অ্যাপার্টমেন্টকে English Italian ভাষায় বলে আপার্তামেন্তো, বুঝছো?
Ita io di braccia ne io di braccia ne ho tre.
Dove?
Vi saluto, so, sono da E.
Sono la
E, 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 করে দেখো,
কিভাবে করে এটা?
এটা
এই পড়ে যাবে তো।
এই তো দেখো,
এটা এ কে মায়ের সাহেব শিখাইছে?
হ্যাঁ দেখো দেখো দেখাও।
আ হ্যাঁ দেখছি মাম্মা। আম্মু দেবী বুত্তারে, দেবী বুত্তারে
এটা লেজে এটা লেজে করি ডভ ডভ ডভে এ।
রাগ উঠতেছে এখন।
এখন দেখো কল আম্মু দেখো দেখো আম্মু
জাইফা, জাইফা এটা গিলবা না কিন্তু, পেটের ভিতরে সমস্যা হবে কিন্তু। দেবী বুত্তারে ভাই। হ্যাঁ
আম্মু দেখো,
হ্যাঁ বলো।
Colora solo le figure il cui cui nome
Bravo. জানো মাম্মা দুইটা জিনিস কিনে নিয়ে আসছি আজকে,
জানি কি
তোমরা দেখলে পাগল হয়ে যাবা।
কি নাই তো বলো,
আচ্ছা
বলো তো,
হ্যাঁ
বলো তো।
Le figure il cui
মাম্মা দুইটা not. হ্যাঁ আম্মু আপুর সাথে ফান করতেছি, আসপেত্তারে করো। হ্যাঁ আব্বু আসলে আমরা বাহিরে যাবো, ওকে জেলা তো খাবা।
cui cui হ্যাঁ সত্যি প্রমেস
আচ্ছা বাবাকে বাবাকে কল দাও তুমি, তারপর ওই যে আপুর মোবাইলটা দিয়ে কল দাও, যাও।
দাঁড়া, cui cui nome
আজকে কোথায়
হুম
inizia con E.
তোমার মোবাইলে?
ওকে যাও, আমার মোবাইল না, যাও আপুর মোবাইলটা নিয়ে আসো, বলো যে আপুর সাথে কথা বলবো।
In ogni in oh, in ogni
হ্যাঁ বলো।
আমি করে যাই,
parole riconosci e ripassa ripassa di rosso la vocale.
কি পড়ছে?
Ripassa di rosso, mi di verde quella
আচ্ছা বেডে করছো তুমি, বেডে বসে, তাহলে তো তোমার মার্কস দিবে
আমি একটু
না
না।
চিপস খাইব।
rosso rosso বলছো, দেখো rosso কই?
আর রসু বলছিল,
রো
রসু কালার ছিল না তোমার কাছে?
রো এখানে
জাইফা এখন চিপস চিপস চিপসটা খাইও না, এটা তো অনেক পিকান্তে মাম্মা।
এই তো রো, হ্যাঁ
গুড গার্ল বাচ্চা, যখন আমরা বাহিরে যাই তখন খাবো, ওকে?
না, আমি খাবো না, যারা তো খাবো।
হ্যাঁ জেলা তো খাবা। আচ্ছা আপু, আপুকে বলো, আপুকে বলো যাও, আব্বুকে কল দিতে বলো যাও।
এই তো রসো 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 লেখছে verde.
তুমি যাও, তুমি আমাকে সাথে যাও।
আ এটা বেড হবে তো, তুমি এটা এটা কি লিখছে?
হ্যাঁ rosso. In ogni parole parola riconosci e ripassa di
হ্যাঁ
আগে তুমি আমার সাথে যাও,
verde, ripassa di
হ্যাঁ এটা
আমি তারপরে দিব।
verde.
না, এটা তো তোমার ওরা বালিয়ারে করছে। হ্যাঁ বলো,
আমি আমার সাথে যাও, কথা বলবো বাবার সাথে।
কেন
বাবার সাথে কথা বলো। জুলপা তুমি একটু হেল্প করো তো জাইফাকে, যাও।
মোবাইল দিব?
তুমি
হ্যাঁ বলো, আম্মু বলছে বাবা বাবার নাম্বারে কল দেওয়ার জন্য জাইফা কথা বলবে, যাও যাও নিয়ে আসো।
এই তো অরেঞ্জ বালিয়ারে গেছে।
না, তুমি তুমি প্লিজ।
হ্যাঁ আর মাথাটা একবার হ্যাং হয়ে গেছে, সত্যি কথা, তোরা এমন ভাবে জ্বালাইস না আমারে।
দেখা দেখা জাইনুরা কোথায় বলো।
ঘুমাই।
এখনো ঘুমাইতেছে? সত্যি কথা? যেটা একটু দেখ, হেল্প করো তো, যাও।
না, তুমি করলাম, পরে লাইভে থাকবো। Elefante, serpente, pesce,
আমি সত্যি এখন যাবো গা, পার্কের মধ্যে গিয়ে বসে থাকবো, বাচ্চারা খেলাধুলা করবো, ওদেরকে আমি আমি আমার আমার ব্যাগ থেকে চকলেট দিব সবাইকে, বুঝতে পারছো?
pesce, leone.
চুপ থাকো, একদম চুপ থাকবা। তোমরা জ্বালাইলে আমি একবারে এই যে রোম শহর ছাইরে আমি ওই ইটালি ছাইরে অন্য দেশে যাবো না, আর মাম্মা আসবো না। আমাকে জ্বালাইলে আর মাম্মা আসবো না, ঠিক আছে?
যদি তুমি যদি তুমি অন্য বা অন্য ঘরে যাবা, জানো কি করবা?
হ্যাঁ।
তোমার আলমারিতে জিনিস, ব্যাগের জিনিস, সুটকেসে কি বলে, ব্যাগে ব্যাগের মধ্যে ব্যাগের মধ্যে ইয়া করতে হবে, ওইগুলা ঢুকবে না, ওইগুলা ঢুকবে না,
আমি বাবাকে করে দেবো বাবা। আমার ব্যাগের মধ্যে ঢুকবে, আমার ব্যাগের মধ্যে ঢুকবে, ব্যাগের মধ্যে ঢুকবা।
হ্যাঁ হ্যাঁ।
ওইগুলার মধ্যে ঢুকবে না ওইগুলা।
আচ্ছা তুমি ইয়া করো, যে জাহেন আপুকে ডাক দাও,
আমি আমি বাবাকে করে দিব।
এখন এটা pronuncia pronuncia ogni nome poi
বাবা
বাবার সাথে কথা বললে তুমি যাও না, আপুর মোবাইলটা নিয়ে আসো না,
completa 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 হলো।
আমার ভয় লাগে।
যাও নিয়ে আসো। এই যে আপু আসতেছে, বাবাকে একটা কল দাও, যাও
করে যে কালাটা নিয়ে এই পাম্প মার্কেটে চলে আসো।
দাও।
আব্বা যখন।
দেখছো কি বলছে?
না তো মা,
কখন আসবা তুমি?
আমি তো রাত্রে আসবো।
আমরা ঘুমাবো বাবা,
না, আপু আসবে তো।
তাহলে আমরা ঘুমাবো বাবা।
এটা শেষ।
এটা এটাতে দিয়ে দিছে ব্রাভা না,
হ্যাঁ,
এই দেখো আমার
এটা একশো সুন্দরভাবে এই জন্য
পেসে পেসে
উঠেছি।
আসেন
এইটাতে দিছে ব্রাভা না,
আনারিটা বসছে
ascensore,
দেখছো?
মাত্রা পারে,
cuore, fiore, abete, abete, diamante,
আর মাইটা বসছে পারে বলে। এই দেখছে আর বলতে দেখো বতা, ওটা কাজ,
macchi, macchine, macchine.
ওটা বতা।
Stella দিছে এক জায়গায়।
আচ্ছা ঠিক আছে।
আর আমরা বিছানায় পিপি
এটা ব্রাভা দিছে না একদম,
এটাতে ব্রাভা দিছে না?
করছি, ঝুলপা ঝুলপা
বুঝে যায় না কি লিখছে। একটা জিনিস তো বারবার লেখে।
ঝুলপা পিপি করছে বিছানায়।
এটা বাজে, এটা মানে বাজে।
জুলফা জুলফা বলে বিক্রি করছে পিছনে। আর থাক থাক, ও মিথ্যা কথা বলছি, থাক, ওর কথা বলতেছে ওর বাবার সাথে।
আর আম্মু বিদু দেখতেছে।
সব বিচার দিতেছে।
হ্যাঁ।
এই।